আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel 10 minute engineering এবং Facebook page diploma in engineering learning পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ের গুরুত্বপূর্ণ একটি কোশ্চেনের সমাধান করতে যাচ্ছি। সেটা হলো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সপ্তম পর্বের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে এসি মেশিন 2 এর তৃতীয় অধ্যায় হচ্ছে অল্টারনেটরের EMF সমীকরণের মূলনীতি। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে যে EMF সমীকরণ, এটা পরীক্ষার 99% থাকে প্রায় পরীক্ষার মধ্যেই। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে খুব সুন্দরভাবে সমাধান করতে পারবেন। তো প্রশ্নটা হচ্ছে অল্টারনেটরের EMF সমীকরণ বের করো, এভাবে থাকতে পারে, অথবা অল্টারনেটরের EMF সমীকরণ প্রতিপাদন করো, অথবা প্রমাণ করো যে EP equal to 4.44 FNφmKpKd, অর্থাৎ phase voltage equal to 4.44 FNφmKpKd, অথবা দেখাও যে থ্রি ফেজ স্টারে সংযুক্ত অল্টারনেটরের line voltage EL equal to √3 into 4.44 FNφmKpKd। এই কয়েকভাবে পরীক্ষা থাকতে পারে, যেভাবে থাকুক খুব সহজ, একই ধারায় পড়ালে এটা খুব সহজে সমাধান হয়ে যাবে। তাহলে আমরা এখন আলোচনা করি। আলোচনা করার আগে এখানে যেটা অল্টারনেটর ওয়েব সাইকেল, এটা আমরা আগে এঁকে নিব। ওয়েব সাইকেলটা হচ্ছে এই যে এইভাবে এঁকে এই একটা একটা পূর্ণ সাইকেল, ঠিক আছে, এটা একটা পূর্ণ সাইকেল এই। তারপর পূর্ণ সাইকেলের মধ্যে এখানে যে পূর্ণ সাইকেলটা হচ্ছে এই যে 1/4 F, টাইমটা হলো 1/4 F, অর্থাৎ ফ্রিকোয়েন্সিটাকে প্রতি ফ্রিকোয়েন্সির যে এটা হলো পূর্ণ সাইকেল। আর এটার মধ্যে এখানে একটা পার্ট আছে, এই 1 2 3 4টা পার্ট। তাহলে এই এদিকে একটা পার্ট যদি আমরা নেই তাহলে চারটা পার্টের একটা পার্ট, তাহলে 1/4 F, এক সেকেন্ডের এই যে চারটা ভাগের এক ভাগ হলো এই যে এটা বোঝায়, ঠিক আছে, 1/4 F second. আর এটা সর্বোচ্চ ফ্লাক্স, এখানে হলো সর্বোচ্চ ফ্লাক্স ফাই এম, মানে ম্যাক্সিমাম ফ্লাক্স বোঝায়, এই জন্য এটা এভাবে চিহ্নিত করা হয়েছে, ঠিক আছে। এই এখন আমরা শুরু করব অ্যান্সার। এখানে হলো ই এভি, এভিতে অ্যাভারেজ, ইতে ভোল্টেজ বোঝায় বা ইলেকট্রোমোটিভ ফোর্স, হ্যাঁ, তাহলে গড় ভোল্টেজ, ই অ্যাভারেজ দিয়ে বোঝায় গড় ভোল্টেজ। তা এন ইকুয়াল টু প্রতি ফেজের মোট পেজ সংখ্যা, আর ফাই এম ইকুয়াল টু প্রতি পোলের সর্বোচ্চ ফ্লাক্স, টি ইকুয়াল টু সময়, অর্থাৎ ফ্লাক্স শূন্য হতে সর্বোচ্চ মানে পৌঁছতে যে সময় লাগে, এই যে শূন্য থেকে সর্বোচ্চ মানে পৌঁছতে যে সময় লাগে সেটা হলো টি।
আমরা জানি যে ফ্যারাডের একটা সূত্র আছে E average equal to N into d phi by dt, N into d phi by dt, N into d phi equal to আমরা জানি phi m, d phi equal to phi m, d phi এর পরিবর্তে আমরা ফাই এম লিখতে পারি। তারপর ডিটি ইকুয়াল টু আমরা লিখতে পারি 1/4 F, 1/4 F। এই যে এখানে মানটা দেয়া, যে ওয়েব সাইকেলটা সেখান থেকে আমরা দেখিয়েছি 1/4 এফ। এখন আমরা যদি উল্টিয়ে দিই তো ওয়ানটা নিচে চলে যায়, ওয়ান নিচে থাকলে কোনো মূল্য থাকে না, এই জন্য 4 F N phi m, 4 F N phi m। তারপর এই পর্যন্ত আমরা বের করলাম। তারপর প্রমাণ করার সুবিধার্থে আমাদের ফর্ম ফ্যাক্টর বের করতে হবে। ফর্ম ফ্যাক্টর এগুলোটা আমরা জানি ERMS by E average, অর্থাৎ কার্যকরী মান বাই গড় মান, কার্যকরী মান বাই গড় মান এবার বাংলায় বলে, আর ERMS by E average, ERMS মানে রুট মিন স্কোয়ার, হ্যাঁ রুট মিন স্কোয়ার। তাহলে আর আর গুণ যদি গুণ করি তাহলে ERMS equal to E average into form factor, E average into form factor, ঠিক আছে। তাহলে ই এভারেজের মান আমরা পেয়েছি এখানে 4 F N phi m, 4 F N phi m বসে দিলাম। ফর্ম ফ্যাক্টর ইকুয়াল টু আমরা জানি 0.707 বাই 0.606, অর্থাৎ কার্যকরী মান হচ্ছে 0.707, ঠিক আছে। আর গড় মান, এই যে গড় মান হচ্ছে 0.636, তখন ভাগ দিলে 1.11 হয়। এই ফর্ম ফ্যাক্টরের মান হচ্ছে, এই যে এখানে ফর্ম ফ্যাক্টরের মানটা হচ্ছে 1.11। যদি গুণ দিই তাহলে ERMS equal to 4.44 F N phi m, এটা একটা আমরা মান পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমরা প্রমাণ করার জন্য যেটা করবো সেটা হলো, যদি পিচ ফ্যাক্টর ও ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর কেপি এবং কেডি হয়, pitch factor KP, distribution factor KD হয়, তবে প্রতি ফেজে উৎপন্ন ভোল্টেজ হবে EP equal to 4.44 F N phi m KP KD। এর পূর্বে পেয়েছিলাম, এখানে আমরা এখানে পেয়েছিলাম যে এই যে ERMS 4.44, এই যে 4.44 F N phi m, এর মধ্যে আমরা পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর যোগ করে দিলে আর একটা প্রমাণ পেয়ে যাব। হ্যাঁ, এই যে এখানে আমরা প্রশ্নের মধ্যে দিয়েছিলাম EP equal to 4.44 F N phi m KP KD। তাহলে আমরা করব যদি পিচ ফ্যাক্টর ও ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর কেপি এবং কেডি হয় তবে প্রতি ফেজে উৎপন্ন voltage EP equal to 4.44 F N phi m এর সাথে কেপি কেডি অ্যাড হয়ে যাবে।
এটা একটা প্রমাণ, প্রুফড, ঠিক আছে। তারপর যদি কোশ্চেনটা, আরেকটা কোশ্চেন আছে এখানে, দেখাও যে থ্রি ফেজ স্টারে সংযুক্ত অল্টারনেটরের line voltage EL equal to √3 4.44 fN phi m KP KD, এটা হয়, তাহলে এটা এই লাইনটা এভাবে লিখতে হবে, যদি থ্রি ফেজ স্টার সংযুক্ত থাকে বা স্টার সংযুক্ত হয় তাহলে EL equal to √3 দিয়ে দিতে হবে। এই এখানে যে প্রমাণটা আছে এটার সাথে √3 অ্যাড করে দিলেও হয়ে যাবে 4.44 fN phi m KP KD should, ঠিক আছে। এইভাবে এই প্রমাণটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই প্রমাণের যে সূত্রগুলো আছে সূত্রগুলো দিয়ে পরীক্ষার মধ্যে 100% অঙ্ক থাকে। এই যে সূত্র আছে সূত্রগুলো দিয়ে 100% পরীক্ষার মধ্যে অঙ্ক থাকবে। পরবর্তীতে আমরা এই অঙ্কের যে ভিডিওগুলো ধারাবাহিকভাবে দিব। আমার এই ক্ষুদ্র ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।